এত চড়বড় চড়বড় করে কি আওয়াজ হচ্ছে গো মা?
ভালো বলেছিস মা, এত চড়বড় চড়বড় করে কি আওয়াজ হচ্ছে।
কি রান্না করছো?
আজকে এই যে বন্ধুদের দেখিয়ে দে, আজকে আমাদের জলখাবারে এরকম চাউমিন, শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে। সত্যি কথা বলতে বন্ধুরা, তো মেয়ের যে একটু সবজি নেবো আমার খেয়ালও নেই, তারপর দেখলাম কিছু করার নেই, তখন চাউমিনই করতে হবে। তবে এইরকম চাউমিন কিন্তু এক কথায় জমে যায়, ডিম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি।
তোমার চাউমিনের ভাজার যা আওয়াজ হচ্ছে ওই ঘর পর্যন্ত শোনা যাচ্ছে।
একটু খেয়ে দেখবি নাকি বাবু?
তুমি খেয়ে বলো কেমন হয়েছে, তুমি রিভিউ দাও।
একটু নুন দিয়ে, নুন হয়েছে কিনা একটু দেখা দরকার জানিস, তাহলে একটু নুন দেবো।
হ্যাঁ একটু নাও না, নেও, খেয়ে দেখো একটু।
একটু খেয়ে না দেখলে ঠিক হলো কি না, তোরা তোরা খেতে পারবি কি না আমার একটু দেখা দরকার।
হ্যাঁ একটু খেয়ে দেখো।
তার এটা টিফিন কিছু করিনি, চুলটা কি অবস্থা দেখ। তবে শীতকালে ফুইয়ে ফুইয়ে খাওয়ার কিন্তু আনন্দ আছে আলাদা। খুব ভালো হয়েছে, মনে হচ্ছে নুনটা একটু বেশি হয়ে গেল, একটু নুনটা লাগে। পেঁয়াজ ভাতে নুন দিয়েছি, আমার খেয়াল নেই। ভালো হয়েছে এমনিতে, নুনটা একটু কড়া, ঠিক আছে, আর কি করা যাবে।